Mustafiz is back. মিরপুরে ফিজের কাটারে কেটেছে কিউইরা। টপ অর্ডার একা ধসিয়ে দিয়েছেন মুস্তাফিজুর রহমান। মিরপুরে টাইগার বোলারদের দাপটে অল্পতেই থেমেছে নিউজিল্যান্ডের ব্যাটাররা। নিকোলাস ইয়ংয়ের বড় পার্টনারশিপ, মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ টাইট বোলিং, নাসুমদের ঘূর্ণিতে কেমন কাটলো বাংলাদেশের প্রথম ইনিংস, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফিজের কাটার দুর্ভেদ্য কথাটা ভুলে গেলেও মনে করিয়ে দিলেন স্বয়ং ফিজ। বল হাতে এখনও যেন দুর্ভেদ্য। বিশেষ সেই ডেলিভারিগুলোই ঝলসে দিল নিউজিল্যান্ডকে। পাওয়ার প্লেতে মুস্তাফিজের বোলিং ছিল চোখে পড়ার মতো। ডেথ ওভার স্পেশালিস্ট মুস্তাফিজ প্রথম স্পেল করেছেন পাওয়ার প্লেতে। কাটার স্লোয়ারে বিষিয়ে তুলেছিলেন কিউই ব্যাটারদের। এক পেসার কম নিয়ে খেলায় ফিজের উপর দায়িত্ব ছিল রান কমাতে হবে, উইকেট নিতে হবে শুরুতেই। সেই দায়িত্ব ঠিকঠাক পালন করেছেন তো বটেই, দেখিয়েছেন নতুন বলে ম্যাজিক্যাল স্পেল। ফিজের আঘাতে নিউজিল্যান্ড পাওয়ার প্লেতেই হারিয়েছে জোড়া উইকেট। ম্যাচে ডমিনেট করতে মুস্তা ব্যবহার করেছিলেন তার সেরা অস্ত্রগুলো। পরিস্থিতি বুঝে স্লোয়ার কাটার সুইংও বিষিয়েছেন will young নিকোলাসদের। যেন ফিজ কারিশমা is back. মাঠ ভর্তি দর্শকদের জন্য ফিজের ডেলিভারি যেন আনন্দের খোরাক। সামনে বিশ্বকাপ, আর ফিজের এমন চোখ ধাঁধানো পারফরমেন্স মনে ধরেছে দর্শকদের। বিশ্বকাপে যে শঙ্কা ছিল ফিজকে নিয়ে, তার কিছুটা হলেও যে উড়িয়ে দিয়েছেন মুস্তা, এ কথা অস্বীকার করার জো নেই। কার্টেল ওভারে খেলা গড়িয়েছে 42 ওভার। কিউই ব্যাটাররা সুযোগ পেলেই ধুমধুমার ব্যাটিং চালাতে কার্পণ্য করেনি, আর সেখানেই বারবার পরাস্ত হতে হয়েছে ফিজের কারিশমায়। ফিজের সাথে সরব ছিল নাসুম মাহেদি, এমনকি লম্বা সময় পর জাতীয় দলে ফেরা মাহমুদুল্লাহ রিয়াদ। বল হাতে স্পিনাররাও আধিক্য দেখিয়েছে। অবশ্য সাকিবও ছিলেন নিজের মধ্যেই, বল হাতে কৃপণ থেকেছেন তিনিও। বোলিংয়ের পাশাপাশি নজর কেড়েছে টাইগারদের ফিল্ডিং। তাওহিদ হৃদয়, টুয়াইস তামিমের বাউন্ডারি লাইনে ফিল্ডিং ছিল নজর কাড়া। নুরুল হাসান সোহানের কিপিং নিয়ে আলাদা করে প্রশংসা করতেই হয়। ফিজের উইকেট নিতে সোহানের ভূমিকাও কম ছিল না উইকেটের পেছনে। এক্সপেরিমেন্টাল ম্যাচে প্রপার এক্সপেরিমেন্ট হচ্ছে প্রথম ইনিংস শেষে বলতেই পারেন।